সামাজিক সংগঠন সৃজনের তরফে মেখলিগঞ্জ মহকুমার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো। চ্যাংরাবান্ধা অতিথি নিবাসে অনুষ্ঠিত এই সংবর্ধনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়নাগুড়ির পরিবেশপ্রেমী তথা কবি দীনেশচন্দ্র বিশ্বাস, বিএসএফের 98 ব্যাটালিয়নের কমান্ডিং কমান্ড্যান্ট সুরেশ সিং গুজ্জর, জলপাইগুড়ি পিডি কলেজের প্রাক্তন অধ্যাপিকা শিলা দত্ত ঘটক, ব্যবসায়ী উত্তম সরকার, পবন কুমার আগরওয়াল, অজয় প্রসাদ, অভিজিৎ সাহা ও সমাজসেবী তপন দাম, বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ সহ প্রমুখ। বিএসএফের 98 ব্যাটালিয়নের কমান্ডিং কমান্ড্যান্ট সুরেশ সিং গুজ্জরকে এদিন সংবর্ধনা প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের পাশাপাশি চ্যাংরাবান্ধার দুই কৃতিকে সরকারি চাকরির পরীক্ষায় ভালো ফলাফলের জন্য সংবর্ধনা প্রদান করা হয়। এই বিষয়ে কি বললেন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ, আসুন শুনে নেওয়া যাক।
দেখুন, আমরা প্রতিবারের না, এবার আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে মেখলিগঞ্জ মহকুমা ভিত্তিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের এবার আমরা সম্বোধনা দিয়েছি আজকে এই অতিথি নিবাসে।
বাসীকে।
দেখুন, আমরা প্রতি বছরই এটা করে আসি বাচ্চাদেরকে উৎসাহিত করবার জন্য। আমরা প্রতি বছরই আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে আমরা সম্মানিত করি সৃজন মেধা সম্মান হিসাবে। এবং আমরা চাই আমরা কেন পিছিয়ে থাকবো, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি সেই উৎসাহ সাধনে আমাদের এই প্রচেষ্টা, এবং প্রচেষ্টা সর্বোপরি আমাদের সাফল্য হয়েছে। যে বছর থেকে আমরা এই আয়োজন করেছিলাম তারপর থেকেই কিন্তু মেখলিগঞ্জ মহকুমায় কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু প্রথম 10 জন বা 20 জনের মধ্যে তারা কিন্তু থাকছে। আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশপ্রেমী শ্রী দীনেশচন্দ্র বিশ্বাস মহোদয়, এছাড়াও স্থানীয় company commander mister Suresh Singh Gujjar মহোদয়, বঙ্গরত্ন প্রাপক মিস্টার সুশান্ত গুহ, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ।